তো আমি আজকে যেই প্রজেক্ট নিয়ে লাইভ করব, এটাতে আমার সাততলা একটি প্রজেক্ট গাঁথনি শেষ হয়ে গেছে, গ্রিল চৌকাঠ সম্পূর্ণ লাগানো কমপ্লিট, এখন ভিতরে প্লাস্টার চলতেছে। তো চলুন দেখে আসি কাজের কোয়ালিটি কেমন হচ্ছে। আর আমার ভিডিওটি প্রথম দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি একটি লাইক ও শেয়ার করে দিবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন কাজগুলো কেমন হয়েছে। তা আপনার কমেন্টের মাধ্যমে হয়তো বা আমার ভুল ত্রুটি থাকলে আমি বুঝতে পারবো। তো চলেন দেখে আসি কাজটা কেমন হয়েছে। তো এই তো আজকে প্লাস্টার চলতেছে। তা প্লাস্টারের কাজ চলছে আজকে, সিলিংগুলা করা হয়ে গেছে এবং কি এই পাশের প্লাস্টারটাও আজকে এই ওয়ালের প্লাস্টার চলছে। তার পাশেই বিল্ডিং একটি আছে এবং কি আমার এই প্রজেক্ট হলো বসুন্ধরার আই ব্লকে, সরি বসুন্ধরার এল ব্লকে। তো এই পাশে একটা রুম, এটা গতকালকে এই রুমের প্লাস্টার সম্পন্ন করা হয়েছে। এবং কি আরও একটি বেডরুমে প্লাস্টার চলতেছে। তো আর মিস্ত্রি যারা আছে তারা লাঞ্চে চলে গেছে, যার কারণে তাদের দেখাতে পারছি না। আমরা সুদক্ষ কারিগর দ্বারা কাজ করে থাকি। বাড়ি নির্মাণের জন্য যোগাযোগ করুন মাহফুজুর রহমান কনস্ট্রাকশনের সাথে। দেখতেই পাচ্ছেন কাজের কোয়ালিটি। তো যদিও প্লাস্টারটি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়নি এখনও। এই পাশের এই প্লাস্টার গতকাল করা হয়েছে।
এবং কি সিলিং প্লাস্টারগুলো দেখুন। আমি আছি বর্তমানে পাঁচতলায়, নিচ থেকে প্লাস্টার শুরু করা হয়েছে এবং কি ছয়তলাতে চিপিংয়ের কাজ চলতেছে। ছয়তলাতে চিপিংয়ের কাজ চলছে। কালকের দিন পর হতে ছয়তলাতে প্লাস্টার শুরু করবো ইনশাআল্লাহ। তো এটা হলো কিচেন। সবশেষে একটা কথাই বলি, আমি মোহাম্মদ আব্দুল্লাহ হোসেন, মাহফুজুর রহমান কনস্ট্রাকশন প্রতিষ্ঠানটি আমার। তো চেষ্টা করে থাকি সুদক্ষ কারিগর দ্বারা কাজ করানোর, বাকিটা আল্লাহ তাআলা যতটুকু সম্ভব করতে দেয় ইনশাআল্লাহ আমি করি। তো আমরা বলে থাকি যে হান্ড্রেড পার্সেন্ট করার, তো সব হলো আল্লাহর হাতে। ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আপনার স্বপ্নের বাড়ির নির্মাণ কাজের অংশীদার আমরা হব ইনশাআল্লাহ। তো বসুন্ধরা, পূর্বাচল, উত্তরা, বারিধারা, যে কোন ঢাকার যে কোনো লোকেশনে বলবেন, আমরা ইনশাআল্লাহ কাজ করে দিব। আসসালামু আলাইকুম।